পেশ হলো কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ। এটি তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। বাজেটে বিহার অন্ধ্রপ্রদেশের উন্নয়নে জোর। দাম কমল মোবাইল ফোন চার্জারের, দাম কমেছে ক্যান্সারের ওষুধেরও। ক্যান্সারের ওষুধের ওপর আমদানি শুল্ক সম্পূর্ণ মকুব। শুল্ক কমেছে বৈদ্যুতিন সামগ্রীরও। সোনার উপরও দাম কমেছে বাজেটে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট ঘিরে মুখিয়েছিলেন অনেকেই, কিন্তু বাজেট পেশ হতেই অনেকটা বদলে গিয়েছে সেই চিত্র। এই বাজেট পেশ হতেই ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষদের মধ্যে। সাধারণ মানুষদের কথা ভেবে কেন্দ্র কি ব্যবস্থা নিল, এই প্রশ্নই তুলছেন অনেকে। প্রসঙ্গত, বাজেটে বলা হয়েছে ক্যান্সারের তিনটি ওষুধের ওপর আমদানি শুল্ক মকুব করা হয়েছে, ফলে ক্যান্সার রোগীরা কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। কিন্তু বাকি ওষুধপত্রের দাম কমানো নিয়ে কোনো কথাই হয়নি মঙ্গলবারের বাজেটে। এদিকে নিত্যদিনের জীবনে অনেকেই নির্ভরশীল অন্যান্য জীবনদায়ী ওষুধের প্রতি। তাহলে কোথায় যাবে সেই সব মানুষ যারা দিন আনা দিন খাওয়া জীবনের ওপরেই নির্ভরশীল? এমন অনেক মানুষই আছেন যারা বর্তমানে সরকারি চাকরি থেকে রিটায়ার করেছেন, তাদের সংসার চলে পেনশনের টাকায়। তাদের কিংবা পরিবারে এমন অনেকেই আছেন যারা সুগার কিংবা অন্য কোনো ব্যাধিতে আক্রান্ত। ফলে পেনশনের টাকায় সংসার চালাবেন নাকি ওষুধ কিনবেন, এই ভেবেই মাথায় হাত অনেক পেনশনভোগী মানুষের।
এটা হলো আনবিয়ারেবল, যেটাকে বলেছিল, বহন করা খুবই কষ্ট। আমরা ভাবছিলাম যে অনেক কিছু জিনিসের দাম কমবে, কিন্তু মেডিসিন তো একেবারে অ্যাবাভ হান্ড্রেড পার্সেন্টের আসা, আর এটা ছাড়া তো একদম without medicine nobody can live, nobody can live.
এখানে যে যে ধরনের পেশেন্ট আছে শুধু একমাত্র ক্যান্সারেই নয়, ম্যাক্সিমাম পেশেন্টরা অন্যান্য রোগে, জটিল রোগে ভুগছে। আর ওষুধের দাম, সবগুলো ওষুধের দামই কমা উচিত বর্তমান অবস্থায়। যে অন্যান্য কোনো কিছু মানে বেতন ভাতা এগুলো বেরোনো বাড়ে নাই, কিন্তু ওর সেই হিসাবে মেডিসিনের দামটা কমানো উচিত।
বাজেটে চাকরি নিয়েও কেন্দ্রের তরফে সেভাবে কিছু প্রকাশ করা হয়নি। ফলে বাজেট নিয়ে যে পড়ুয়ারাও খুব একটা বেশি খুশি নয় সেটা বোঝা গিয়েছে তাদের সঙ্গে কথা বলেই।
ভবিষ্যতের কথা কি বলবো, মানে এটা তো প্রতি বছরই হয়ে এসছে, মানে স্টুডেন্টদের নিয়ে কোনো আপডেট থাকে না প্রতি বছর। তো এবার বাজেটও খুব আমাদের আশা ছিল না, তাও ভাবছিলাম যদি কিছু হলে ভালো হতো। না না, আমি সন্তুষ্ট মনে করি না। আমার হিসাবে সরকারকে আরও গুরুত্ব দেওয়া উচিত যে দেশের মানে স্টুডেন্টরা যারা ইউথগুলো আছে, তো ওরা মানে কি করলে ওদের বেশি তাড়াতাড়ি দেশে উন্নত হবে। কারণ যে কোনো দেশের একটা মানে গুরুত্ব যেটা হলো ওটা ইউথ। ইউথ যদি দেশের সেরকম কোনোভাবে ইউটিলাইজ না করতে পারে দেশ, তাহলে দেশ তাড়াতাড়ি গ্রো করবে না। সো এটাই মেন যে দেশের ইউথকে কোনোভাবে কাজে লাগাতে হবে।
মঙ্গলবারের বাজেটে কৃষিতে বিশেষ নজর দিয়েছে কেন্দ্র। আরও কৃষাণ ক্রেডিট কার্ড দেওয়ার ঘোষণাও করেছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী NirmalaSitaraman জানিয়েছেন, উৎপাদনশীলতা বাড়াতে কৃষি গবেষণাকে রূপান্তরিত করা হবে। জলবায়ু সহনশীল ফসলের জাত উন্নয়নের জন্য খামার গবেষণা সেটআপের একটি ব্যাপক পর্যালোচনা করা হবে। কিন্তু এই বাজেট নিয়ে কতটা খুশি চাষিরা তা জানতেই আমরা পৌঁছে গিয়েছিলাম তাদের কাছে। কৃষকদের দাবি, এই বাজেটে খুশি নন তারা। এর আগেও তাদের নিয়ে অনেক কথা বলেছে কেন্দ্রীয় সরকার, তবে তা এখনো বাস্তবায়ন হয়নি বলেই অভিযোগ চাষিদের।
আমরা যদি সরাসরি কেন্দ্র সরকার যে বাজেট বাজেট পেশ করছে, কৃষকদের যে ছাড়টা বলছে, সে ছাড়টা যদি সরাসরি কৃষকের হাতে পৌঁছাতো, সেরকম কিছু যদি মানে সংস্থা যদি কাজ করতো, তাহলে হয়তো কৃষক উপকৃত হতো। কিন্তু বাজেটে পেশ করছে, মুখে বলছে, বাস্তবে করে দেখায়।
আর নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে কিন্তু কোনো।
নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দাম বলছে কমিয়েছে, সেগুলো কৃষকের কোনো প্রয়োজনে আসে না।
সাধারণ পরিবারগুলির জন্য একটু ভাবা দরকার ছিল কেন্দ্রের, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা। অপরদিকে সোনা ও রূপার ওপর ছয় শতাংশ শুল্ক এবং প্লাটিনামের ওপর ছয় দশমিক চার শতাংশ শুল্ক কমানো হয়েছে। ফলে এবারে মধ্যবিত্তের হাতের নাগালেই আসছে সোনা রূপো। কিন্তু মূল্যবৃদ্ধি রোধের দাওয়াই মেলেনি এই বাজেটে। ফলে বাজেট নিয়ে কার্যত অসন্তুষ্ট সর্বস্তরের মানুষ।
দেখুন, ছেলে মেয়েদের তো চাকরির কথা বাদই দিন। আজকে যেসব বাচ্চারা আজকে পড়াশুনো করে তারা আজকে একটা চাকরির জন্যে রেডি হচ্ছে, তারা আজকে দেখুন একটা ছোট কাজও করতে পারছে না। তারা যে আজকে রাস্তায় বসে ঠেলাগাড়ি করে কিছু ব্যবসা করবে সেটাও ধরুন বন্ধ করে দেওয়া হচ্ছে। তো বেকারত্ব এইভাবে যেভাবে বেড়ে চলেছে, আরও বেড়ে চললে হয়তো আমাদের বেঁচে থাকাই দুষ্কর হয়ে যাবে।
তার মানে কেন্দ্রীয় বাজেট আজকে সন্তুষ্ট নন আপনারা?
না, একদম নয়।
এখন যা দিনকাল পড়েছে সেক্ষেত্রে একটা সাধারণ মানুষের প্রতি সোনা কেনাটা অ্যাসেটের মতন, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আজকে আমাদের সরকার বাজেটের পেশ করে অনেক কমিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অনেক সকল মধ্যবিত্ত যারা আমাদের ভাই বোনেরা আছে অবশ্যই সুবিধা হবে। আর আমাদের কাছে এমনিতেও কোয়ারিজ আছে যে দাম কখন কমবে, দাম কখন কমবে, মানুষ তখন রেডি আছে যে কখন একটু দাম কমবে, একটু নিজেদের পছন্দের মতো জিনিসগুলো নেবে কম ওয়েটে, নিজেদের বাজেটের মধ্যে, তাদেরও একটা ফাইন্যান্সিয়াল সব দিক থেকে যেন স্টেবল থাকে। তো এই দিক থেকে অবশ্যই সাধারণ মানুষের অবশ্যই সুবিধা হবে। আমরাও এক্ষেত্রে এই কমাতে আমরা আরও এক্সিবিশন করব যাতে সাধারণ মানুষকে পৌঁছাতে পারি যে এখন সোনার দাম, রূপোর দাম আগের বছরের থেকে অনেক কমেছে, যাতে মানুষরা কিনতে পারে। তো এর জন্য অবশ্যই সকলের সুবিধা হবে।
মঙ্গলবার কেন্দ্রীয় বাজেট পেশ হতেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা বাজেটকে দিশাহীন এবং জনবিরোধী বলে আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের এই বাজেটকে বিহার অন্ধ্র বাজেট বলেও আক্রমণ করা হয়েছে তৃণমূলের তরফে। বিহারের বিভিন্ন সড়ক প্রকল্পের জন্য মোট ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। বিশেষ আর্থিক সহায়তা দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশকে। বিহারের চারটি এক্সপ্রেসওয়ে ও ব্রিজ তৈরিতে সাতাশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। বন্যা নিয়ন্ত্রণও বরাদ্দ করা হয়েছে বিহারের জন্য।
কিন্তু বঞ্চিত থেকে গেল বাংলা। কেন্দ্রের ওপরেও যে খুব একটা ভরসা নেই তাও স্পষ্ট সাধারণ মানুষের কথায়। ফলে কোথায় যাবে বাংলা? বাংলার মানুষদের দিকে কি আদেও ফিরে তাকাবে কেন্দ্র, নাকি বাংলা বঞ্চিতই থেকে যাবে চিরকাল, উঠছে প্রশ্ন। রায়গঞ্জ থেকে বিক্রম সরকার এবং নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।